রাজ্যের একাদশ এবং দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের জন্য এবছর তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে 10,000 টাকা দেওয়ার কথা ছিল, তা যথাসময়েই 5ই সেপ্টেম্বর সরকারি অনুষ্ঠানের মাধ্যমে এটা দেওয়ার কথা। কিন্তু রাজ্যের বিভিন্ন পরিস্থিতির জন্য সরকারি এই অনুষ্ঠান বাতিল করা হয় এবং তার ফলেই বিভিন্ন জায়গায় গুজব উঠতে থাকে যে এবারে ট্যাবের টাকা আর দেওয়া হবে না। তো এরকম গুজবের কিন্তু প্রতিবাদ করেছেন রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং আরও কিছু সরকারি তিনি ঘোষণা করেন গুরুত্বপূর্ণ, যেগুলো প্রতিবেদন আকারে আজকের বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো আমরা সেখানে একটু আলোকপাত করে দেখি ডিটেলসে কি বলা হচ্ছে। একাদশে ট্যাবের টাকা মিলবে যথাসময়ে, ঘোষণা শিক্ষামন্ত্রীর। তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবলেট পিসি বা ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা যথাসময়েই পেয়ে যাবে ছাত্রছাত্রীরা। বৃহস্পতিবার বিকাশ ভবনে এই আশ্বাস দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বিশ্ববাংলা মেলা প্রাঙ্গণে এদিন শিক্ষক দিবস ও কৃতি সম্বর্ধনার সরকারি অনুষ্ঠান হওয়ার কথা ছিল, তা অবশ্য বাতিল অনেক আগেই রাজ্য সরকার কিন্তু করে দিয়েছে। এদিন শিক্ষামন্ত্রীও আনুষ্ঠানিকভাবে স্বীকার করেছেন, আরজিকর হাসপাতালের অনভিপ্রেত ঘটনার পরে সাড়ম্বরে শিক্ষক দিবস অনুষ্ঠান করার কোনো পরিস্থিতি এই মুহূর্তে রাজ্যের নেই। মুখ্যমন্ত্রীও গোটা ঘটনায় খুবই ব্যথিত। তাই অনাড়ম্বরভাবেই বিকাশ ভবনেই শিক্ষক দিবসের সরকারি অনুষ্ঠান পালন করছি। সেরা ছাত্রছাত্রী ও বিদ্যালয়ের পুরস্কার, তরুণের স্বপ্ন, শিক্ষারত্ন সবগুলোই কিছুদিন বাদেই দেওয়া হবে। এবছর নাকি ট্যাবের টাকা দেওয়া হবে না বলে প্রচারও চলছে, তারও কিন্তু প্রতিবাদ জানান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শিক্ষক দিবসে আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ঘোষণা করেছেন শিক্ষামন্ত্রী। এবার থেকে স্রেফ 6 মাস কম চাকরি জীবনের জন্য আর পেনশন থেকে বঞ্চিত হতে হবে না স্কুল শিক্ষকদেরকে। চাকরি জীবন 9 বছর 6 মাস হলেই মিলবে পেনশন। এই নিয়ে আর আদালতের দ্বারস্থ হতে হবে না। নিয়ম অনুযায়ী 10 বছর চাকরি করলেই যে কোনো শিক্ষক শিক্ষিকা পেনশন পেতে পারেন। এখানেই শেষ নয়, ছাত্রছাত্রীদের মাধ্যমিক পরীক্ষার নথি সংরক্ষিত করার জন্য ডিজি লকারের পরিষেবাও উন্নত করার কথা এদিন তুলে ধরেছেন ব্রাত্য বসু। এতদিন মার্কশিট বা অন্য কোনো নথিতে সংশোধন হলে তা ডিজি লকারের নথিতে প্রতিফলিত হতো না, এবার থেকে তা করা হবে। এছাড়া স্কুল ও কলেজের শিক্ষকদের অভাব অভিযোগ এবং সমস্যা সমাধানের কথা শোনার জন্য একটি হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করা হয়েছে বিকাশ ভবনের পক্ষ থেকে। নম্বরটি এখানে রয়েছে। এটা বলা হচ্ছে যে নম্বরটি সারা দিন এবং সারা বছর খোলা থাকবে। এখানে অভিযোগ জানালে সঙ্গে সঙ্গে একটি প্রাপ্তিসূচক বার্তা যাবে। অভিযোগের নিষ্পত্তির দায়িত্বে থাকবে একটি টিম। তো এরকম গোটা প্রতিবেদন এখানে রয়েছে, এটা পড়ে নেওয়া যাবে। যাই হোক, বর্তমান পত্রিকায় প্রকাশিত এই প্রতিবেদনটি আমি ভিডিও আকারে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ।